প্রবচন ভারতের জাতীয় পতাকা ধর্মচক্র। অহোয়মেষাং কিমকারী শোভনং প্রসন্নয়ৈষাং শ্রীদূতস্বয়ং হরিঃ জৈর্জন্মলব্ধং নৃষু ভারত্তাজিরে মুকুন্দ সেবৈ পৈকং স্পৃহাহীনাঃ। ভারত শব্দের অর্থ, ভা শব্দের অর্থ জ্যোতি, অর্থাৎ আলো। এখানে ভা শব্দে জ্ঞান আলো। আদিভৌতিক, আদিদৈবিক, আধ্যাত্মিক এই তিনটি জ্ঞানে যে দেশ সুপ্রতিষ্ঠিত তার নাম ভারত। অর্থাৎ যে দেশ সুসংস্কৃতি সম্পন্ন, বিদ্যায় জ্ঞানে গুণে সৌন্দর্যে সুপ্রতিষ্ঠিত, তার নাম ভারত, অর্থাৎ জ্ঞানে রত। এই ভারতবর্ষ খুবই প্রাচীন ও মহিমাময় দেশ। বিশ্ববিধাতা সৃষ্টিকর্তার সৃষ্টির প্রথম সৃষ্টি এই জ্ঞানে রত ভারতবর্ষ, যা সকল সৃষ্টির উদ্ভাবন। এই ভারত সকল দেশের সংস্কৃতির নরেশ, রাজা, শিক্ষক ও আচার্য। এই মহিমাময় ভারতবর্ষ। এই ভারতের প্রাচীন নামকরণ ছিল অজনাভ। মহাপুরুষ ঋষভদেবের জ্যেষ্ঠ পুত্র ভরত, ইনি ছিলেন সর্বগুণ সম্পন্ন ত্রিকালজ্ঞ মহাপুরুষ। এই মহাপুরুষ ভরতের নাম অনুসারে দ্বিতীয় নামকরণ হয় ভারত। পতাকা ধর্মচক্র। ভারতীয় পতাকা আমাদের জাতীয় পতাকা। পতাকাটি ত্রিবর্ণরঞ্জিত এবং চক্র সমন্বিত, অর্থাৎ ধর্মচক্র দ্বারা বেষ্টিত। পতাকা রং ত্রিবর্ণ, এক গেরুয়া, দুই সাদা, তিন সবুজ। এই তিনটির তিনটি করে ভাগ। এক গেরুয়া, ত্যাগ, বৈরাগ্য, প্রেম। দুই সাদা, শান্তি, জ্ঞান, পবিত্রতা। তিন সবুজ, বিজয়, উন্নতি, উদ্যম।
উপরিউক্ত নয়টি বিষয়ই আমরা লাভ করতে চাই ধর্মের মধ্য দিয়ে। ধর্মচক্র, এই পতাকাটির মাঝখানে একটি চক্র বিদ্যমান। চক্রের মধ্যে যে চব্বিশটি অর অর্থাৎ স্পোক আছে, তার তাৎপর্য হল যে বেদান্তের চতুর্বিংশতি তত্ত্ব অর্থাৎ সৃষ্টিতত্ত্ব, সমগ্র সৃষ্টিতত্ত্বটি এই চক্রের মধ্যে রয়েছে। চব্বিশটি কি কি? এক, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। দুই, পঞ্চ কর্মেন্দ্রিয়, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। তিন, পঞ্চ তন্মাত্র, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। চার, পঞ্চ মহাভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। পাঁচ, মন। ছয়, বুদ্ধি। সাত, অহং অর্থাৎ এই জীবাত্মা। আর আট, প্রকৃতি। এই চব্বিশটি, পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয়, পাঁচ তন্মাত্র, পাঁচ পঞ্চমহাভূত, তার সঙ্গে মন, বুদ্ধি, অহং, প্রকৃতি, এই চব্বিশটি তত্ত্ব বিদ্যমান। এই চক্রটির মধ্যে চব্বিশটি তত্ত্ব বিদ্যমান। যদি জিজ্ঞাসা করো কোন দেশের মানব আদিভৌতিক, আদিদৈবিক, আধ্যাত্মিক মননশীলতার চরমে পৌঁছেছে, সুগভীর অধ্যাত্ম চিন্তায় জীবনের চরম সংকটের নিরসন ও দিগদর্শন করেছে, তবে বলবো সে দেশ আমাদের ভারতবর্ষ। যদি জিজ্ঞাসা করো সারা বিশ্বে চোখ মেলে যদি তেমন দেশ খুঁজে দেখতে হয়, প্রকৃতি মাতা যে দেশে সম্পদ, শক্তি, সৌন্দর্য উজাড় করে দিয়েছেন, যে দেশের কোনো কোনো অংশ প্রকৃতপক্ষে পৃথিবীর বুকেই স্বর্গ, তবে বলবো সে দেশ আমাদের ভারতবর্ষ। ব্রহ্মরূপিণী ভারত মাতা ছিলেন পরবাসী, অত্যাচারী, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী বিদেশিদের হাতে শাসিত, লালিত, পালিত।
ভারত মাতা হচ্ছিলেন লাঞ্ছিতা। উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট ভারত মাতাকে পরাধীনতার শৃঙ্খল হতে মুক্ত করে আমরা ভারত মাতাকে স্বাধীন করতে পেরেছি এবং আমরাও স্বাধীনতা লাভ করেছি। এ আমাদের বহু বহু আকাঙ্ক্ষিত সাধনার ফল। প্রথমে জানাই ব্রহ্মরূপিণী ভারত মাতাকে আমার সশ্রদ্ধ কোটি কোটি দণ্ডবত প্রণাম। অতঃপর ভারত মাতাকে যাঁরা পরাধীনতা শৃঙ্খল হতে মুক্ত করেছেন, আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, সেই সকল ভারত মাতার কৃতি সন্তান যাঁরা গীতার ত্যাগের মন্ত্রে দীক্ষিত হয়ে অত্যাচারীর বহু বহু অকথ্য অত্যাচার, পীড়ন, অপমানে দুর্লভ প্রাণ উৎসর্গ করেছেন, সেই সকল মহাত্মাদের শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। অতঃপর ভারত মাতৃকা তিরঞ্জিত জাতীয় ধর্মচক্র পতাকাটি খুবই গভীর তত্ত্বপূর্ণ। যিনি এই তিরঞ্জিত ধর্মচক্র পতাকাটির জনক, আবিষ্কারক, সেই মহাত্মার শ্রীচরণে আমার কোটি কোটি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম। সর্বত্র সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ভারত মাতার জয় হোক, ভারত মাতার জয় হোক, ভারত মাতার জয় হোক। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।